Hi friends, good morning, happy Independence Day to all of you. আজকের গোটা দিনটা কিভাবে কাটাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখো লাইভ অন আছে, আজকে আমি 10 ঘন্টা লাইভ অন থাকবো, চ্যালেঞ্জ করেছি নিজেকে, জানি না কতক্ষণ থাকতে পারবো, তো দেখতে থাকো। আমার বর আজকে যেহেতু 15ই আগস্ট, তো বরের ছুটি, তো আজকে বরকে বাজারে পাঠিয়েছিলাম। তো দেখি বর চলো কি কি বাজার থেকে এনেছে, চলো দেখা যাক। চুপকে সে, ওরে বাবা, এক্ষুনি ঘুম থেকে যখন উঠেছি তখন দেখছি যে রোদ ঝলমল করছে, এখন মেঘলা আকাশ। এই দেখো আমাদের 15ই আগস্টের ব্রেকফাস্ট, কচুরি, আলুর তরকারি। আর কচুরিটা একটু কম বলে আমি একটা কচুরি নিয়েছি, আর তরকারির মধ্যে খানিকটা মুড়ি নিয়ে নিয়েছি, আর একটা করে জিলিপি আছে। আজকে পুরো দিন গোটা দিনটাই স্পেশাল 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 খাওয়া দাওয়া হবে, দেখতে থাকো। আর ওই দেখো লাইভ কিন্তু অন রয়েছে। এই দেখো আমার বর আজকে গোটা চিকেন নিয়ে এসছে। এই হচ্ছে বোন, মানে নর্মাল চিকেন, আর বোনলেসটাকে এরকম কেটে কেটে নিয়ে এসছে, তাও এর মধ্যে কিছুটা হাড় সমেত আছে, কিছু করার নেই, যাই হোক। এইখানে দেখো পোলাওয়ের চাল ভিজিয়ে রেখেছি। কাজের মাঝে এরকম কার ভাল লাগে বলো তো? এখন আবার যেতে হবে আমাকে দোকানে আলু আনতে, আলু নেই ঘরে। আলু আছে তো কাকু? 1 কিলো আলু দাও তো আমাকে। আর ডিম আছে? ডিম দিয়ে দাও 5টা। আমার কিন্তু 500 টাকার নোট। চলো এইবারে কাজের ফাঁকে একটুখানি হেয়ার কেয়ার করা যাক। আজকে শ্যাম্পু করব, তো তাই জন্য ভাবলাম যে আজকে একটুখানি অনিয়ন পেস্ট, মানে পেঁয়াজ বাটা, তার সাথে একটুখানি কারি পাতা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে একটু নারকেল তেল আর একটু ভিটামিন ই ক্যাপসুল একটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চুলে গোড়ায় অ্যাপ্লাই করব। তারপরে আধা ঘন্টা রেখে তারপরে শ্যাম্পু করে নেব। তো ভাবলাম আজকে যখন একটু ফ্রি আছি, ফাঁকা টাইম পেয়েছি, শ্যাম্পু করতেই হবে। চুলটা প্রচণ্ড এ হয়ে গেছে, ফ্রিজি হয়ে গেছে, তো কী বলে, তাই ভাবলাম যে শ্যাম্পু করবোই যখন একটা হেয়ার প্যাক লাগাই। এটা হচ্ছে রিজন। আর দ্বিতীয় নম্বর রিজন হচ্ছে, মানে আমি তো কি বলে হেয়ার প্যাক চ্যালেঞ্জ 30 ডেজে 30 রকম হেয়ার প্যাক চ্যালেঞ্জ নিয়েছি, যে পুজো অবধি বিভিন্ন রকম আমি যেদিনই শ্যাম্পু করব বিভিন্ন রকম আমি হেয়ার প্যাক লাগাবো। তো দেখতে থাকো, দেখার আর কিছু নেই। এই যে এর মধ্যে পেঁয়াজ বাটা আর কারি পাতা বাটা আছে, এর মধ্যে নারকেল তেল আর ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে পুরো মুখে না, চুলে অ্যাপ্লাই করে নেব, তারপরে আধা ঘন্টা পর শ্যাম্পু করে নেব। এটা মানে পেঁয়াজ, কিন্তু পেঁয়াজের রস, তোমরা পেঁয়াজের রসও লাগাতে পারো। পেঁয়াজের রস কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে। তো এই হচ্ছে ব্যাপার। আর অনেক কিছু করে, তোমরা একটুখানি সার্ভে করে দেখে নিও। এখন অলরেডি 1টা বেজে গেছে, আমাকে তাড়াতাড়ি করে এটা অ্যাপ্লাই করতে হবে। আর প্রচণ্ড জল তৃষ্ণাও পেয়ে গেছে, ঠান্ডা একটা জল নিয়ে এসেছি, আগে ঠান্ডা জলটা খেয়ে নিই।
যে কোনো হেয়ার প্যাক লাগানোর আগে চুলটাকে ভালো করে চিরুনি দিয়ে আঁচড়ে নেবে। তাহলে চুলটাকে চিরুনি দিয়ে যখন আঁচড়াবে না, তখন চুলের মাথার স্ক্যাল্পটা কিন্তু অনেক সজাগ হয়ে যায়। তখন হেয়ার অয়েলিং করো বা যে কোনো প্যাক লাগাও না কেন, সেটা ভীষণ ভালো বেনিফিট দেয়। আর পেঁয়াজের প্যাকে বা পেঁয়াজের রসে কিন্তু এমন কিছু থাকে যেটা কিন্তু আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে।
চলো, হয়ে গেছে আমার প্যাকটা অ্যাপ্লাই করার। এবারে এটাকে আমি রাখবো আধা ঘন্টা। পেঁয়াজের রস বেশিক্ষণ রাখার দরকার নেই, ঠিক আছে? আধা ঘন্টা রেখেই তারপরে নিজেদের পছন্দ মতন শ্যাম্পু ইউজ করে নেবে, ঠিক আছে? চলো তাহলে শ্যাম্পু ট্যাম্পু করে চুলটা যখন শুকিয়ে যাবে তখন অবশ্যই এটা কোনো চুলকে সিল্কি বা চকচকে করার ব্যাপার নয়, এটা জাস্ট স্ক্যাল্পের একটা সিরাপ বলতে পারো, একটা ওষুধ বলতে পারো। তবুও আমি তোমাদেরকে দেখাবো। অনেক যুদ্ধের পরে পোলাও আর চিকেন রেডি। দেখে কি মনে হচ্ছে বলো। চলে এসেছি একদম শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করে। আর আজকে আমাদের হচ্ছে সেদ্ধ ভাত, আমার সেদ্ধ ভাত। আজকে জন্মাষ্টমী বলে আমি আর অন্য কিছু আমিষ টামিষ খেলাম না। আমার বর খাচ্ছে আলু সেদ্ধ, মাখন, চিকেন, কালকের একটু চিকেন ছিল, আর হচ্ছে কি বলে চাটনি, সকালবেলা শাশুড়ি চাটনি করেছে। আর আজকে জন্মাষ্টমী ছিল, পুজো দিয়েছি স্নান টান করে, ওই কারণেই মাথায় শ্যাম্পু দিয়েছিলাম। আর ওই কারণেই ভাবলাম শ্যাম্পু দেবো বলে, দেবো যখনই একটুখানি কোনো কিছু চুলে অ্যাপ্লাই করে নিই। যেদিনই না শ্যাম্পু করবে সেদিনই চেষ্টা করবে যদি সামান্য কিছু খুব ইজি, যেমন দেখো পেঁয়াজ পেস্ট করে লাগিয়ে নিলাম, হয়ে গেল। একটু ঘরে যদি ডিম থাকে একটা ডিম ফাটিয়ে একটু গ্রেট করে লাগিয়ে নিলে এতে চুলের স্বাস্থ্য ভালো থাকে, বুঝলে? চলো আর বেশি দেরি করবো না। আজকে সকালে শুধু দুধ বিস্কুট খেয়েছি, আর কিচ্ছু খাইনি, খুব খিদে পেয়ে গেছে। ये देखो कितना स्ट्रॉन्ग बन गया है मेरा हेयर। <laughs> জাস্ট মজা করলাম, সত্যি কথা চুলটা না ভীষণ মানে ভলিউম হয়েছে, ভলিউম। তো তোমরাও অবশ্যই অ্যাপ্লাই করো, ঠিক আছে? একটুখানি পুরোটা শোকায়নি চুলটা, তাও ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি।
গুড ইভিনিং বন্ধুরা। এই দেখো আবারও সন্ধেবেলা, দুপুরবেলা তো দেখলে খেলাম, খেয়ে দিয়ে তারপরে টানা ঘুম দিয়েছি 2 ঘন্টা, কারণ ঘুম না দিলে তো এনার্জি পাবো না, অসুস্থ হয়ে যাব। তো তারপরে ঘুম থেকে উঠে আবারও লাইভ শুরু করেছি। তো যেদিন যেদিন এনার্জি থাকবে সেদিন সেদিন আমাকে এভাবে লাইভ করতে হবে, নাহলে আমি এগোতে পারবো না। তো দেখো, কোনো কিছু পেতে গেলে তো কিছু কষ্ট করতেই হবে, তো যতটুকু আমার দ্বারা সম্ভব করছি কষ্ট। আর আজকে যেহেতু সত্যি কথা এতটা চাপ নিয়ে নিয়েছি না, আবার আজকে দুপুরবেলা আমার হাত দুটো অবশ হয়ে গেছিলো জানো। তো যাই হোক, তোমরা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। আর তোমরাও যদি জীবনে কিছু হতে চাও তাহলে নিজের লক্ষ্যে পৌঁছানো অবধি দৌড়ে যাও, দৌড়ে যাও, হার্ডওয়ার্ক করে যাও, পরিশ্রম করে যাও। সেই জিনিসটাকে পাওয়ার জন্য বা সেইখান অবধি নিজেকে পৌঁছে দেওয়ার জন্য যতটা পরিশ্রম তোমাদের দ্বারা সম্ভব করতে থাকো, দেখবে নিজের লক্ষ্যে ঠিক পৌঁছবেই একদিন না একদিন। তো এখন ময়দা মেখে রেখে আসলাম রান্নাঘরে, লাইভ করতে করতেই ময়দা মেখে রেখে আসলাম। তো তোমাদের এগুলো বলছি কেন, যাতে তোমরাও একটু motivate হও, তোমরাও একটু মোটিভেশন পাও। তো কি বলে, যাতে অনেকেই দেখবে ঝিমিয়ে যায়। যেমন কালকে আমি ঝিমিয়ে গেছিলাম, কালকে আমি ভীষণ স্যাড হয়ে গেছিলাম, কারণ আমার ওয়াচ টাইম কেটে নিচ্ছিল। তারপরে নিজেকে শক্ত করলাম এবং নিজেকে বোঝালাম যে আমাকে ভেঙে পড়লে চলবে না, আমাকে হার্ডওয়ার্ক আরও বেশি করতে হবে। তো সেই কারণে সংসারের কাজকর্মের সাথে সাথেই কিন্তু এই সমস্তগুলো আমি করছি। বাকিটা আমি ভগবানের ওপর ছেড়ে দিয়েছি, তোমাদের ওপর ছেড়ে দিয়েছি, দেখা যাক কী হয়। Hope for the best. চলো এখন লাইভ করব, মোটামুটি 10টা অবধি লাইভ করব, যতক্ষণ না বর খেতে চাইবে। বর খেতে চাইলেই লাইভটা অফ করে দেবো। তারপরে খাওয়া দাওয়া করে ঘুম, রাতের ঘুমটাও একদম জমজমাট করতে হবে, যাতে এনার্জিটা পাই। শরীরটা সুস্থ তো রাখতে হবে, হার্ডওয়ার্ক যেমন করতে হবে নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য, তেমনি তার সাথে সাথে কিন্তু শরীর স্বাস্থ্যও ভালো রাখতে হবে। খাওয়া দাওয়া, ঘুম এগুলো যেন ঠিক থাকে।
जो यूक्रेन की मांग थी, जो यूरोप की शर्त थी या जो अमेरिका की दलील थी, उनमें से तो कुछ भी नहीं माना गया।
চলো এই দেখো পাশের বাড়ি থেকে প্রসাদ দিয়েছে, পোলাও, আলুর দম, পনিরের তরকারি, তারপরে একটু মনে হয় পায়েস দেখলাম।
सीज फायर नहीं होगा, ये बात तो पुतिन पहले दिन से कह रहे थे। पुतिन कहते थे कि सीज फायर नहीं करेंगे, अस्थायी समाधान का, परंतु वो बात माननी पड़ी।
তো সেখান থেকে একটু প্রসাদ নিয়ে খাচ্ছি।
और इसीलिए जब आप बॉडी लैंग्वेज की भी बात कर रहे हैं तो मुझे लग रहा है कि जिस वक्त ट्रम्प अपने विमान से उतर रहे थे, उनके दिमाग में चल रहा होगा कि मैं आगे कैसे बढ़ूं।
অ্যাকচুয়ালি আমি 9টার সময় আলু সেদ্ধ ভাত খেয়েছি, তো এখন খুব একটা খিদে নেই। এই প্রসাদটা খেতে খেতে আজকে লাইভটাও, আজকের ব্লগটাও শেষ করব।
अगर ट्रम्प को पुतिन की भी बैटिंग करनी है, लेकिन उनको संतुलन बिठा के रखना है यूक्रेन और यूरोप का भी, तो उनके लिए बहुत ज्यादा स्थिति कमोबेश जो पेचीदा होती जा रही है।
ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। ভালো থেকো সবাই। ভালো করেছে মনে হয় পোলাওটা।
बजाय इसके पुतिन को तो जो करना था वो अपना गेम, उनकी अपना एक अच्छा गेम परफॉर्म करके वापस आ चुके हैं।
আলুর দমটা দারুণ করেছে।
सही बात है और इसी बात को आगे बढ़ाएंगे, लेकिन एक बड़ी खबर है, शांति वार्ता के बाद बोले ट्रंप और पुतिन, पूरी डील होने।